হ্যালো, আমার আরও একটা মিনি ভিডিওয় তোমাদের অনেক স্বাগত জানাই। তো সকালেই ছাদে এসেছি, দেখো আজকে সূর্যটা এত সুন্দর লাগছে। তো শীত তো এবারে শেষ, প্রায় শেষের পথে, মানে গরমের হাওয়া অলরেডি মানে দিতে শুরু করেছে, তোমরা তো বুঝতেই পারছো। আর এখন মানে শীতকালটায় যতটা ছাদে আসতে ভালো লাগতো এই রোদের কারণে, এখন গরমকালে ছাদে এলে মনে হবে যে খালি কখন নিচে যাই আর নিচে যাই। কিন্তু সকালের যে কাজ সেইগুলো তো করতে ছাদে আসতেই হবে। তো আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি।
তো ছাদে জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এরপরে পুজো করে ঠাকুরকে মানে সেবা দিয়ে তারপর নিচে যাব। নিচে এখনও ছেলেকে খাওয়ানো বাকি, ছেলে এখন ঘুমোচ্ছে। তো চলো বাকি কাজ সেরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
পুজোর পুজো করার আগে গাছগুলোই ভাবলাম জলটাই আগে দিয়ে দিই। গাছগুলো না একদম শুকিয়ে যাচ্ছে, প্রতিদিনই জল দেওয়া হয়, কিন্তু ওই মানে যেহেতু শীতের মানে শেষ পর্যায়ে চলে এসছে, আর গাঁদা ফুল যেহেতু শীতকালেই ভালো হয়, তো তাই জন্যই মনে হচ্ছে গাছগুলো না একদম শুকিয়ে যাচ্ছে। তো দেখে আগে জলটা দিয়ে দিলাম, এরপর ফুলগুলো কিছু তুলে ঠাকুরকে সেবা দিয়ে তারপর একেবারে নিচে যাব। গরমের শুরুতে এবারে গরমের কিছু গাছ বসাতে হবে। গাঁদা ফুল তো শেষ হয়ে এলো। এই যতদিন গাঁদা ফুল ছিল না, মানে এখনও কিছু আছে, ততদিন পুজোর জন্য কিছু ভাবতে হতো না। আসলে গাঁদা ফুলগুলো, একটা গাঁদা ফুলেই তো অনেক পাপড়ি থাকে, তো পুজো হয়ে যায়। তারপর দেখো পুজো করে নিচে এসে দেখছি আমার ছেলে উঠে পড়েছে, আমার বড় উঠে পড়েছে। তো এবার তো বিছানাটা ঝট করে গুছিয়ে নিতে হবে। তো চলো এক একবারে বিছানাটা গুছিয়ে নিই, তারপর যাব আজকে একটু শীতলা তলায়। আজকে আমাদের এখানে শীতলা মায়ের পুজো আছে, তো তার জন্য আজকে তো রান্না হবে না, পান্তা। তো সকাল সকাল এই সব সকালের কাজ সেরে আজকে যাব শীতলা তলায়। তো চলো তোমাদেরকেও নিয়ে যাব। নতুন আসলে পুজো প্রতিষ্ঠা হচ্ছে, ঠাকুর ঠাকুরের মন্দির হলো নতুন করে। তো ঠাকুর মাকে এক জায়গায় রাখা ছিল একটা মন্দিরে, আজকে মায়ের নিজের বাড়িতে নিয়ে যাওয়া হবে। এই যে এখানে মায়ের মন্দির আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবারে আজকে পুজো, তো তাই পুজো দিতে এলাম, তোমাদেরকেও একটু নিয়ে এলাম। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এরপরে আমরা বাড়ি চলে এসেছি। Thank you.